আমরা বনগাঁ পুলিশ প্রশাসনের তরফ থেকে জানতে চাই যে জানাতে চাই যে গতকাল এবং আজকে দুটো গণপিটুনির ঘটনা আপনারা দেখেছেন। আমরা বলতে চাই যে প্রথম কথা, এই যে একটি গুজবের মাধ্যম থেকে এই যে জিনিসগুলো হচ্ছে যে কোনো ছেলে ধরা কোনো ছেলে ধরে নিয়ে যাচ্ছে, এরকম কোনো ছেলে ধরা তারা ছেলেদের ধরে নিয়ে যাচ্ছে বা কিডন্যাপ করে নিয়ে যাচ্ছে, এইটা পুরোটাই গুজব। বনগাঁ পুলিশ জেলায় এরকম কোনো ঘটনা কিন্তু এখন অবধি ঘটেনি। আর এই যে গণপিটুনিটা হয়েছে এখানে, এটা বিভিন্ন গুজবের মাধ্যমেই হয়েছে। তো যারা এইটা অনেকে ফেসবুকের মাধ্যমে বা বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে গুজবটা ছড়াচ্ছে, পুরো ব্যাপারটাই কিন্তু বনগাঁ পুলিশ প্রশাসন খুবই শক্ত হাতে দেখছে। এটা যা গুজব ছড়াচ্ছে তাকেও আমরা অ্যারেস্ট করেছি অলরেডি, এবং এইখানের এই গণপিটুনির যে ব্যাপারটা সেটাতেও আমরা খুবই শক্ত হাতে মোকাবিলা করছি। বনগাঁর যেই ঘটনাটা, বনগাঁর ঘটনাটা অলরেডি আমরা ছজনকে এখন অবধি অ্যারেস্ট করে ফেলেছি। আর গাইঘাটের ঘটনাটা আমরা আইডেন্টিফিকেশান করছি, আমরা আইডেন্টিফিকেশান করার সঙ্গে সঙ্গে ওখানেও আমরা অ্যারেস্ট করব। আর এই ধরনের আমাদের সাধারণ মানুষের কাছেও এটা বার্তা পুলিশ প্রশাসনের কাছ থেকে যে এই ধরনের গুজবে আপনারা কান দেবেন না। প্রথম আমি তো প্রথমেই বলে দিয়েছি যে এই যে ছেলে ধরা, এরকম ছেলে ধরে যাচ্ছে, এটা সম্পূর্ণ মিথ্যে এবং গুজব, এই ধরনের কোনো ঘটনা ঘটেনি। আমরা যেই দুজনের এই যে ভিকটিম যেই দুজনে রয়েছে, বনগাঁর এবং গাইঘাটা, দুজনকেই ভেরিফাই করেছি। বনগাঁরটা একজন ভ্যাগাবন্ড ছিলেন, আর গাইঘাটারটা একজন ডেলি আর্মস যে নেয়, সে ডেলি আর্মস মানে ডেলি বেগার টাইপের, উনি বিভিন্ন বাচ্চার নাম করে যে আমার একটা বাচ্চা আছে আমাকে কিছু কিছু হ্যাঁ ভিক্ষে টাকা, সেই ভিক্ষে প্রথার মধ্যে দিয়ে উনি চলতেন। তো সেইটা থেকে এটা সাধারণ মানুষেরা বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে গুজব হয়েছে বলে তারাও এটা মিসলিডেড হয়েছে এবং আইন নিজের হাতে তুলে নিয়েছে, এবং আইন নিজের হাতে তুলে নেওয়া কখনোই কাম্য নয়। তো এই ধরনের যদি ভবিষ্যতে কোনো ঘটনা ঘটে তাহলে কিন্তু আমরা স্ট্রিক্ট অ্যাকশান নেব। আর এরকম প্রচারে যদি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমাদের একটা সবার কাছেই অনুরোধ আছে যে কোনো সোশ্যাল মিডিয়াতে যদি কোনো রকম কোনো পোস্ট বা কিছু এরকম পান তাহলে আপনারা সেটা পোস্ট করবেন না বা শেয়ার করবেন না। আপনারা সেটা যদি কোনো আপনাদের সন্দেহ, বিন্দুমাত্র সন্দেহ থাকে তাহলে আপনারা থানাতে যোগাযোগ করুন, থানা থেকে সেটা ক্ল্যারিফাই হয়ে যাক, ভেরিফাই হয়ে গিয়ে আমরা যা বলার বলে দেবো। আপনারা এরকমভাবে যদি গুজব ছড়াতে থাকেন তাহলে এই ধরনের ঘটনা যদি হয় পরবর্তীকালে যদি আবার হয়, মানুষ এখানে যদি কেউ নিজের হাতে আইন তুলে নেয়, আমরা কিন্তু স্ট্রিক্টভাবে এটা দেখবো, কাউকেই ছাড়া হবে না।
বনগাঁ ঘটনায় যাদের গ্রেফতার করা হয়েছে
গুজব ছড়ানোর জন্য যে গ্রেপ্তার হয়েছে সে কোথাকার?
বনগাঁর বনগাঁরই লোক, একই এরিয়ার লোক আছে, আমি আইডেন্টিটি ডিসক্লোজ এই মুহূর্তে করছি না।
তাদের নাম
আর সেকেন্ড হচ্ছে যে আমরা মাইক করেও আমাদের বনগাঁ পুলিশ প্রশাসনের থেকে থানায় থানায় যে মাইক মাইক করে প্রচার শুরু করেছি আমরা, যে আপনারা এই ধরনের গুজবে কান দেবেন না, এবং কোথাও যদি কোনো গুজব থাকে বা দেখতে পান কোনো পোস্ট বা কি, আপনারা তৎক্ষণাৎ আপনারা থানাকে কন্ট্যাক্ট করুন, আমরা থানা থেকে ভেরিফাই করার, বা কাউকে যদি দেখে ওনাদের কোনো সন্দেহ হয়, কোনো লোক ঘুরে বেড়াচ্ছে, সেটাকে আইনে হাতে না নিয়ে যদি সন্দেহ হয় থানাতে জানান, সঙ্গে সঙ্গে আমরা যাব এবং সামনে গিয়ে আমরা আইন অনুযায়ী যা পদক্ষেপ নেওয়ার পদক্ষেপ নেব।
প্রচার শুরু হয়েছে। সোশ্যাল মিডিয়ায় কি নজরদারি রাখা হচ্ছে আলাদা করে?
হ্যাঁ, সোশ্যাল মিডিয়ায় আমাদের সবসময় নজরদারি থাকে। আমাদের মাননীয় পুলিশ সুপারের ওনার নিজস্ব ফেসবুক পেজ আছেন, আমাদের মানে যে পুলিশ যে পুলিশ ডিস্ট্রিক্টে পুলিশ ডিস্ট্রিক্টে ফেসবুক এবং এক্স হ্যান্ডেল আছে, যে সাব ডিভিশনাল লেভেলেও রয়েছে এবং আমাদের থানা থানাতেও রয়েছে। তার মাধ্যমেও আমরা সোশ্যাল মিডিয়ার ওপর নজরদারি রাখি। কোনো কিছু যদি আমরা পাই তাহলে সেটার এগেনস্টেও আমরা স্ট্রিক্ট অ্যাকশন নেব।
বনগাঁর ঘটনায় কি কোনো বাংলাদেশি যোগ আছে বা কোনো কিছু উদ্ধার
হেল্পলাইন নাম্বারটা
এখন অবধি আমরা সেরকম কিছু পাইনি, আমরা যদি পাই তাহলে পরবর্তীকালে আপনাদের জানিয়ে দেবো।
হয়েছে? কোনো বাংলাদেশি টাকা উদ্ধার?
না, এখন অবধি আমরা সেরকম কিছু পাইনি।
যারা সোশ্যাল মিডিয়া এগুলো ছড়াচ্ছে তাদের বিরুদ্ধে
হ্যাঁ, অবশ্যই সোশ্যাল মিডিয়া আমরা বারবার বারণ করেছি যে সোশ্যাল মিডিয়া আপনারা এই ধরনের কোনো যাবেন না, যারা ছড়াচ্ছে কেন ছড়াচ্ছে ভেরিফাই না করে এবং কী উদ্দেশ্যে ছড়াচ্ছে সেটা তো তদন্ত করে দেখার ব্যাপার রয়েছে।
কোনো কি হেল্পলাইন হেল্পলাইন নাম্বার চালু কিছু করা হচ্ছে এর জন্য?
একটা বিষয় খবর,
হেল্পলাইন না, থানার নাম্বার সকলেই আমাদের কাছে আছে, আমরা আবার আপনাদের দিয়ে দিচ্ছি। আর বাকি আমার নাম্বারও রয়েছে সকলের কাছে। আর আইসি সাহেব যিনি থানার ইন্সপেক্টর, যে থানার অফিসার ইনচার্জ, তাদের সকলের নাম্বারও দেওয়া রয়ে দেওয়া হয়েছে। আমাদের যে যে আমাদের যে সাব ডিভিশনের যে সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট রয়েছে সেখানেও নাম্বারগুলো ডিসপ্লে রয়েছে, তো আপনারা যে কোনো সময় সেখানে কন্ট্যাক্ট করতে পারেন, সকল যে কোনো সাধারণ জনগণই কন্ট্যাক্ট করতে।
এক একটা বিষয়, যে জায়গাগুলো এই ঘটনা ঘটেছে সেখানে গিয়ে দেখা যাচ্ছে যে সাধারণ মানুষের মধ্যে একটা বার্তা পৌঁছেছে যে এখান থেকে বাচ্চা চুরি হয়ে গেছে, ওখান থেকে বাচ্চা মিসিং, এরকম কোনো কমপ্লেন কি আছে আপনাদের কাছে?
না, এই ঘটনাটা পুরোটাই মিথ্যে। না, এরকম কোনো না এরকম কোনো কমপ্লেন্টও নেই, এটা পুরো গুজব, এরকম কোনো ঘটনাও ঘটেনি। আমি বললাম আপনাদের প্রথমেই যে আমরা দুজনকেই ভেরিফাই করেছি, একজন ভিক্ষা প্রথার সাথে যুক্ত ছিল এবং আরেকজন ভ্যাগাবন্ড ছিল। তারা এই ধরনের ছেলে ধরা বা এরকম কিছু কিন্তু নেই।
বারাসাত, তারপরে ব্যারাকপুর, অশোকনগর, তারপর আপনারা প্রচারও শুরু করেছেন বিভিন্ন, তারপরে বনগাঁর পরপর দুটো ঘটনা, প্রচারে কি কোথাও মানে এত প্রচারের পরেও এই ঘটনাগুলো ঘটছে, কি বলবেন?
প্রচারটাও আমরা শুরু করেছি, ঘটনা ঘটছে কেননা সাধারণ মানুষরা তারা থানাতে বা যারা আইন হাতে তুলে নিচ্ছে তারা ঠিক কাজ করছে না, তারা সঙ্গে সঙ্গে তারা সাধারণ থানাতে তাদের জানানো উচিত, থানা বা নিয়ারেস্ট যে ফাঁড়ি রয়েছে তারা থানাতে তাদের জানানো উচিত, সেটা না করে তারা নিজের আইন নিয়ে নিচ্ছে, সেই জন্যই আমরা তদন্ত করছি, মানে আমরা অ্যারেস্ট করছি এরকম তারা।
সচেতনতার বিষয়টা কি প্রশাসনের আরো অ্যাক্টিভ হওয়া উচিত?
হ্যাঁ, সচেতনতার বিষয়ে আমরা অলরেডি অ্যাক্টিভ হয়েছি এবং আরও আমরা মাইকে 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 প্রত্যেকটা জায়গায় জায়গায় যেরকম মিউনিসিপ্যালিটিতে ওয়ার্ডে ওয়ার্ডে প্রচার করছি। আর আমরা সেটা আমাদের যে সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট আছে সেখান থেকেও আমরা সেটা মেসেজ দিয়েছি যে এই ধরনের গুজবে আপনারা কান দেবেন না। আর কোনো সন্দেহ থাকলে তৎক্ষণাৎ থানাতে যোগাযোগ কন্ট্যাক্ট করতে যোগাযোগ করতে আমরা আইন অনুযায়ী পদক্ষেপ।